ছুড়ি বটি ছাড়াই আপনারা কখনো এই ধরনের একটি লুচি ভাজা ঝাঁঝরির সাহায্যে অনেকটা পরিমাণ শাক কেটে দেখেছেন? এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে কাজ সহজ হবে। প্রথম যে টিপসটি শেয়ার করছি বেলন চাকলা নিয়ে। আমরা যে বেলন চাকিতে রুটি বেলে থাকি, অনেক সময় কি হয় জানেন, হয়তো আমাদের হাতে সময় থাকে না বেলন চাকলাটা ধোয়ার। তখন আমরা কি করি, এই যে বেলন চাকি, এই বেলন চাকিটাকে না এইভাবেই রেখে দিই, এর মধ্যে আটা লেগে থাকে। সেক্ষেত্রে রাত্রিবেলা ছোটো ছোটো আরশোলা ইঁদুর টেকটিকে এর মধ্যে মুখ দেয়, আর এটা দিয়ে রুটি তৈরি করলে আবার সেই রুটি খেয়ে অসুস্থ হয়ে পড়ি। তাই হাতে যদি সময় না থাকে বেলন চাকি ধোয়ার, এইভাবে একটি প্লাস্টিক নিন, প্লাস্টিকের মধ্যে বেলন চাকিটাকে ভরে রেখে দিন। এতে কী হবে, ধুলো ময়লাও লাগবে না বেলন চাকিতে, আর বেলন চাকিটাও একেবারে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যখন প্রয়োজন ধুয়ে নেব। যখন আমরা রান্না করি সবাই তো খুন্তির ব্যবহার করি, অনেকেই ভুলবশত কারণে নাড়াচাড়া করার পর খুন্তি দিয়ে এইভাবেই খুন্তিটাকে আমরা কি করি, কড়াইয়ের মধ্যে রেখে দিই। কড়াইয়ের মধ্যে রাখলে খুন্তিটা গরম হয়ে যায়। যখন আবার আমরা নাড়াচাড়া করতে যাই দেখা যায় প্রচণ্ড গরম হয়ে গেছে, ধরতেও কষ্ট হচ্ছে। তাছাড়াও আমরা অনেকে গ্যাসের ওভেনের ওপর রেখে দিই, এতে গ্যাসের ওভেনটা নোংরা হয়। তাই এই ধরনের একটি বাটি নিয়ে নেবেন। আমরা যদি এই বাটির ওপরে রেখে দিই খুন্তিটাকে, তাহলে কি হবে, খুন্তিটার মধ্যে কোনোভাবে নোংরাও লাগবে না, গ্যাসের ওভেনও আমাদের নোংরা হবে না, আর এই খুন্তিটাও গরম হবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও কাজে আসবে। আমাদের বাড়িতে যে এই ধরনের দেশলাইগুলো আমরা ব্যবহার করি কম বেশি প্রত্যেকেই, অনেক সময় কি হয়, এই যে দেশলাইয়ের যে কাঠিগুলো হয় না, এই কাঠিগুলোই কিন্তু আমাদের অনেকটা টাকা বাঁচিয়ে দিতে পারে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ দেশলাইয়ের কাঠি নিয়ে নিয়েছি, অবশ্যই বারুদ সমেত নিতে হবে। তারপর এই দেশলাইয়ের কাঠিগুলোকে একটি গার্ডারের সাহায্যে আমাদের এইভাবে টাইট করে আটকে নিতে হবে। এইভাবে আটকে আমরা কোথায় কী কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় আমরা বস্তা ধরে চাল কিনে আনি, দেখা যায় হয়তো পুরোটা চাল আমরা শেষ হতে হতে 3-4 মাস লেগে যায়, বা আমরা অনেকদিন বাড়ি থাকি না, চালের মধ্যে পোকা ধরে চাল নষ্ট হয়ে যায়। তাই চালের মধ্যে আপনারা দেশলাই কাঠি এইভাবে যদি দিয়ে রাখেন, বারুদের গন্ধের কারণে পোকা ধরবে না। যেহেতু আমরা চাল ধুয়েই খাই, তাই কোনো রকম ক্ষতিকর জিনিস আমাদের শরীরেও ঢুকবে না। অনেক সময় দেখা যায় আমাদের জামা কাপড়ে এইভাবে তরকারি পড়ে যায়, আর এইভাবে তরকারি পড়ে গেলে জামা কাপড়ের থেকে তরকারির একটি দাগ হয়ে যায়, যেটা সহজে কিন্তু উঠতে চায় না। খুব দ্রুত তাড়াতাড়ি কিভাবে আমরা তরকারির দাগ তুলে ফেলতে পারি তারই একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আমরা দেখে নিই। সবার প্রথমে এই যে তেলের দাগটা না, এই তেলের দাগটা তোলার জন্য কি করব, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে যে জিনিসটা, সেটা হলো আটা। এখানে আমি নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ আটা, যে আটার আমরা রুটি তৈরি করে খাই সেই আটা। আটা দিয়েও খুব ভালো করে এইভাবে আমাদের যেখানে তেলের তরকারি পড়েছে সেই জায়গাটায় দিয়ে কিছু সময় রেখে দিতে হবে। কিছু সময় রাখলেই দেখবেন আটা কি করবে, তেলটা না পুরোপুরি অ্যাবজর্ব করে নেবে।
তারপর আমরা কি করব, এইভাবে আটাটাকে ডলে ডলে পরিষ্কার করব। আর এইভাবে ডলে ডলে পরিষ্কার করলেই দেখবেন কতটা সুন্দরভাবেই আমাদের এখানে পরিষ্কার হয়ে যাবে। তারপর যে হলুদের দাগটা রয়েছে সেটা পরিষ্কার করার জন্য এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি। আলুটাকে এইভাবে অর্ধেক করে কেটে নিতে হবে। আলুটাকে কেটে নেওয়ার পর এখানে আমি কিছুটা পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা এটাকে দিয়ে দিলাম। তারপর বেকিং সোডাটার ওপর আলু দিয়ে এইভাবে ঘষতে হবে। তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই যে হলুদের দাগ, তরকারির দাগ তুলে ফেলতে পারবেন। কোনো রকম আপনাদের জামা কাপড়ে আর দাগ কিন্তু হবে না। ছোট্ট টিপস, ভীষণ উপকারী। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন। এবার আমি আপনাদের নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাবো। চলুন এবার নর্মাল জল দিয়ে আমি আপনাদের ধুয়ে দেখাই যে কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন, এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, খাটনিও কম করতে হবে। খুব দ্রুত তাড়াতাড়ি জামা কাপড় থেকে দাগ তুলে ফেলতে পারবেন। রসুন আমরা কম বেশি তো প্রত্যেকেই কিন্তু তরকারিতে খেয়ে থাকি। অনেক সময় হয় অনেকটা পরিমাণ রসুন আমাদের কাটতে অনেকটা সময় লেগে যায়। এরকম যদি সমস্যা হয় আপনাদের, তাহলে এই ছোট্ট টিপসটি ট্রাই করবেন। কম সময়ের মধ্যেই খুব তাড়াতাড়ি আপনারা রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। একটি পাত্রের মধ্যে এখানে আমি রসুনটা নিয়ে নিয়েছি। কি করব, ডিপ ফ্রিজের মধ্যে রসুনটাকে 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিটের জন্য রাখলেই হবে, এর বেশি রাখার কিন্তু কোনো রকম দরকার পড়বে না। 5 মিনিট পর আমি এখানে বের করে নিচ্ছি। এই যে আমরা রসুনটাকে 5 মিনিট ডিপ ফ্রিজে রাখলাম, এতে কি হবে বলুন তো, রসুনের যে খোসাটা আছে না, খুব সহজেই দেখবেন নরম হয়ে যাবে। আর এইভাবে রসুনের খোসা যদি নরম হয়, খুব দ্রুত তাড়াতাড়ি আমরা রসুনের খোসা কিন্তু ছাড়িয়ে নিতে পারবো। চলুন আমি আপনাদের রসুনের খোসা এবার ছাড়িয়ে দেখাই যে কত তাড়াতাড়ি আমরা এখানে রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারছি। এই দেখুন রসুনের খোসা। তাই আপনাদেরও যখন অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়ানোর প্রয়োজন পড়বে, এই টিপসটি অ্যাপ্লাই করবেন। অনেক সময় নখ দিয়ে টানাটানি করলে নখ জ্বালাও করে, এমনকি নখ ভেঙেও যায়। তাই এইভাবে ছাড়ালে রসুনের খোসা নখ দিয়ে জোরে টানাটানি করার প্রয়োজন পড়ে না, আর কাজটিও কিন্তু খুব দ্রুত তাড়াতাড়ি আমরা শেষ করতে পারি। শাক আমরা যখন কাটি একটি একটি করে বেছে নেওয়ার পর অনেকটা না সময় লাগে। বিশেষ করে এই যে মেথি শাক আমরা অনেক সময় পরোটা বানাই, সেক্ষেত্রে শাকের প্রত্যেকটা পাতাগুলোই কিন্তু আমরা ব্যবহার করি রান্নার জন্য। কিন্তু দেখুন একটি একটি করে পাতা বাছতে অনেকটা সময় লাগে। আমাদের বাড়িতে লুচি ভাজার যে এই ধরনের ঝাঁঝরিগুলো থাকে না, এই ধরনের একটি ঝাঁঝরি নিয়ে নেবেন। তারপর ঝাঁঝরির যে ছিদ্রগুলো আছে তার মধ্যে আপনারা এইভাবে শাকটাকে ঢুকিয়ে যদি জোরে টানেন, দেখবেন শাকের কচি অংশটা ওপরে থাকবে, এমনকি শাকের পাতাগুলো ওপরে থাকবে। খুব সহজেই আপনারা কিন্তু শাকটাকে বেছে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দরভাবে আমরা এখানে শাকটাকে বেছে নিলাম। সময়ও কম লাগলো, খাটনিটাও কম করতে হলো, আর খুব দ্রুত সময়ে কাজটি শেষ হয়ে গেল। আমাদের বাড়িতে এই ধরনের অনেক কৌটো কিন্তু থাকেই। দেখা যায় কৌটোটা ঢাকনা নষ্ট হয়ে গেছে, কৌটোটাকে ফেলে দিই। তো এই ধরনের কৌটোগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। এখানে কী কাজে ব্যবহার করব, অনেক সময় আমাদের সিঙ্কের মধ্যে দেখা যায় থালা বাসন মাজি, বাসন ধুই, তার কারণে এইভাবে জল জমে যায়। আর এইভাবে জল জমে গেলে সেক্ষেত্রে আমরা আবার প্লাম্বার ডেকে ঠিক করতে লাগে, পাইপের মধ্যে অনেক সময় জ্যাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এই বোতলটাকে নিয়ে ট্যাপ ট্যাপ করতে থাকবেন, খুব সহজেই দেখবেন হাওয়াটা পাস হয়ে যাবে, পাইপের মধ্যে জমে থাকা নোংরাই হাওয়ার প্রেশারের কারণে সেটা খুব সহজেই বের হয়ে যাবে। এমনকি আপনাদের কোনো রকম মিস্ত্রি ডাকার প্রয়োজন পড়বে না, খুব সহজেই আপনারা সিঙ্কের মধ্যে জলটাকে সরিয়ে ফেলতে পারবেন। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে দেখবেন। মশলা আমরা কম বেশি তো প্রত্যেকেই খেয়ে থাকি তরকারিতে। অনেক সময় কি হয়, আমরা মশলা করতে যাব, দেখা যায় কারেন্ট থাকে না, মিক্সিতে মশলা করতে পারি না। অনেকের বাড়িতে এখন শিলনোড়া কিংবা দেখা যায় যে হামলদিস্তা সেটা কিন্তু থাকেও না। তাই শিলনোড়া হামলদিস্তা ছাড়াই এমার্জেন্সির সময় এই ধরনের কন্টেনারের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আপনারা একটি বেলুন নিয়ে নিন, এইভাবে বাড়ি দিতে থাকলে খুব সহজেই মশলা করে নেবেন। এবার আপনারা গুঁড়ো কী করে করবেন, যে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, এগুলো করার জন্য জিরা বা ধনে আপনারা কড়াইতে দিয়ে হালকা করে একটু ভেজে নিন। তারপর এইভাবে যদি বেলুন দিয়ে আপনারা বাড়ি দিতে থাকেন, একটু হয়তো সময় লাগবে, কিন্তু মশলা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। দেখুন এখানে আমি কত সুন্দরভাবে একটু সময় নিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। এমার্জেন্সি সময় এই ছোটো ছোটো টিপস আপনারা কিন্তু কাজে লাগাতে পারেন। আশা করছি দেখবেন আপনাদের কোনো রকম অসুবিধাই হবে না। ছোটো ছোটো টিপসগুলো যদি ভালো লেগে থাকে একান্ত অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন।